হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে ছুটির দিন, বাইরে প্রচন্ড বৃষ্টি, সেজন্য হয়তো বাইরে আজকে খেতে যাওয়া হয়নি। আজকে আমার কিচেন রুমে আমি রাত্রের খাবার তৈরি করছি। ভেরি সিম্পল, খুব সিম্পল ওয়েতে ব্যাচেলার খাবার, যেটা আমরা বলি নুডলস। নুডলস এখন আমরা রান্না করব। এখানে দেখেন আমার নুডলস রান্নার মানে সিস্টেমটা বা রেসিপিটা একটু ভিন্ন ধরনের। অনেকে নুডলস সিদ্ধ করে তারপরে আপনার তেলে মানে কড়াইতে দিয়ে মশলা এবং তেল দিয়ে তৈরি করেন, কিন্তু আমি যে নুডলসটা খেয়ে থাকি সাধারণত সেটা সিদ্ধ নুডলস খাই। এটা সিদ্ধ করার পরে পরবর্তী সময় কিন্তু আর আমি এটাকে তেল দিয়ে আর ভাজি না। তা আমার আমার এখানে দেখতে পাচ্ছেন যে নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি এবং সেই সিদ্ধ নুডলসটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বোল রয়েছে। বোলের ভিতরে প্রথমে সিদ্ধ নুডলসটাকে এখানে আমি নিয়ে নিলাম। আসলে একা থাকা হয়তো একটু রান্না বান্না করলে সময়টা ভালো কাটে। তা আমার এই বাটিতে দেখতে পাচ্ছেন যে আমি কিছুক্ষণ আগে যে নুডলসটা সিদ্ধ করেছিলাম সেই নুডলসটা এখানে রয়েছে। এরপর আমি দিব হলো আপনার এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন ম্যাগি, ম্যাগি মশলার প্যাকেট। এটাকে কেটে এই মশলাটা আমি এখানে দিয়ে দিব, সরাসরি মশলাটা এখানে দিয়ে দিব। তারপরে এইটাকে একটু স্বাদ বৃদ্ধির জন্য যে টমেটো সস রয়েছে প্রাণের, প্রাণের টমেটো সসটাকে কেটে নিলাম। এখানে কেটে নিয়ে এই সসটাকে এখানে আমি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন নুডলসটাকে স্বাদ বৃদ্ধি করার জন্য এই এটাকে দিয়ে দিলাম। আর একটা সসের প্যাকেট দিব, যেহেতু ছোট এটা পুরোপুরি এই সস দিয়ে হবে না। এখন আরেকটি সসের প্যাকেট কেটে এই সিদ্ধ নুডলসের উপর আমি দিয়ে দিলাম। এখানে আমি দিলাম হলো ম্যাগি মশলা, তারপর হলো দুই প্যাকেট আপনার প্রাণের যে সস সসের প্যাকেট, আর দিব হলো তেঁতুল। বাজারে যে পাঁচ টাকা দামের তেঁতুলের আচার কিনতে পাওয়া যায় সেটা কিনে সেটা কেটে সেটা কেটে সরাসরি আমি এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সিদ্ধ নুডলসের উপরে এখন দিচ্ছি হলো আপনার তেঁতুলের আচার। বাজারে যে পাঁচ টাকা দামের তেঁতুল কিনতে পাওয়া যায় সেই আচারটা এখানে দিয়ে দিলাম। সুন্দরভাবে আমি বের করে এখানে দিয়ে দিলাম। আর হলো নুডলসের প্যাকেটের সাথে সাধারণত একটু মশলার প্যাকেট থাকে। অনেকে সিদ্ধ নুডলস করার পরে সেটা কড়াই দিয়ে বা বাটিতে দিয়ে তেল দিয়ে এই মশলা দিয়ে করেন, আমি সেই মশলাটা সরাসরি দিয়ে দিব এখানে।
এই সিদ্ধ নুডলসের উপরে। তো এখন দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমার যে নুডলস রেসিপি, সিদ্ধ নুডলস, তারপরে দিয়েছি ম্যাগি মশলার প্যাকেট, তারপরে দিয়েছি দুই প্যাকেট সস, টমেটো সস দিয়েছিল, সসটা বের করে এখানে দিয়েছি। আর দিলাম আহ নুডলসের প্যাকেটের সাথে যে মশলা ছিল সেই মশলাটা দিয়ে এখন খুব ভালোভাবে এটা মাখাবো। সম্পূর্ণ মশলা এই নুডলসের সাথে একটু মাখিয়ে দিব সুন্দরভাবে, প্রত্যেকটা নুডলসের সাথে যাতে সুন্দরভাবে আমার এই ম্যাগি নুডলস, টমেটো সস এবং যে তেঁতুলের প্যাকেট ছিল সেটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটু লবণ দিব। অনেক সময় একটু লবণের যে লাগছে সেটা হয়তো পরিমাণ কম থাকতে পারে, অল্প একটু লবণ দিয়ে দিলাম যে স্বাদটাকে বৃদ্ধি করার জন্য। খুব অল্প সময়ের ভিতরেই রাত্রে খাবার তৈরি করার জন্য এটা খুব একটা ভালো রেসিপি। হ্যাঁ, আমি যেহেতু একা থাকি এখানে, আর আজকে বৃষ্টির দিন, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাইরে মানে খেতে যাওয়া হয়নি, তো ভাবলাম ঘরে বসে একটু নুডলস তৈরি করি। এবং শুধু নুডলস সিদ্ধ করেছি, এটাকে এখানে আর তেল দেওয়া হয় নাই। এই সিদ্ধ নুডলসের সাথে আপনার ম্যাগি মশলা এবং আরো মশলা দিয়ে তৈরি করেছি। এখন এই মশলা সহ যে নুডলসটা এখানে তৈরি করা হয়েছিল, শুধু সিদ্ধ নুডলসের সাথে আমার কিচেন রুমে এখন আমি মশলা দিয়ে সেটা খাবো। খুব চমৎকার। আপনি ইচ্ছা করলে বাড়িতে ট্রাই করে খেতে পারেন। তেলবিহীন, শুধু সিদ্ধ নুডলসের সাথে সর্ব ধরনের মশলা, যেমন ম্যাগি ম্যাগি মশলা, তারপর টমেটো সস এবং হলো আপনার তেঁতুলের আচার বাজার কিনতে পাওয়া যায়, সেটা মিশিয়ে সুন্দরভাবে খেয়ে নিতে পারেন। চমৎকার একটা অন্যরকম স্বাদ আসবে। এটা আমি একটা ভিন্ন ধরনের রেসিপি, আমি নিজে সেটাকে মানে নিজ থেকে সেটা করেছি এবং খেতে খুব চমৎকার। শুধু চমৎকার না, সেটা স্বাস্থ্যসম্মত বটে, কারণ এখানে কোনো ধরনের তেল দেওয়া হয়নি এবং মোটামুটি ভাবে অল্প সময়ের ভিতরে, মাত্র দশ মিনিটের ভিতরেই আপনি এই নুডলস তৈরি করতে পারবেন এবং খেতেও খুব সুস্বাদু। হ্যাঁ, বাজারে যে নুডলস পাওয়া যায় সেই নুডলস এখানে নিয়ে এসে আমি রান্না করেছি এবং রাত্রে খাবার খাচ্ছি আপনাদের সামনে।
আমার কাছে এই খাবারটি খুব ভালো লাগে। আমি যখন শীতের সময় এখানে শসা কুচি, টমেটো কুচি দিয়ে থাকি, আজকে হয়তো শসা টমেটো নাই, একটু একটু লেবু যদি দিতে দিতে পারেন, এটার সাথে শসা কুচি, টমেটো কুচি এবং লেবুর রস দিয়ে দিতে পারেন, এটা স্বাদ আরো বৃদ্ধি পাবে। আমি যে কুয়াকাটাতে রয়েছি, আমার যে রেসিডেন্স, সেই রেসিডেন্সের সাথে যে রান্নাঘর আছে, সেই রান্নাঘরে রাতের খাবার পাক করে এখন রাতের খাবার খাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং খুব খুব টেস্টি। মোটামুটি রাত্রে একটা ভরপেট খাবার। আলহামদুলিল্লাহ, রাত্রে খাবার খাওয়া শেষ হলো নুডলস। আমি আপনাদের সাথে আজকে আমার যে রেসিপি, সহজতম উপায়ে আপনার নুডলস রান্না করা, শুধু নুডলসটাকে গরম পানিতে দশ মিনিট সিদ্ধ করবেন। তারপরে হলো যে সিদ্ধ নুডলসের সাথে ম্যাগি মশলা, টমেটো সস, তারপরে হলো তেঁতুলের আচার দিয়ে ভালো করে মাখিয়ে, একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে, সাথে যদি আপনি শসা কুচি দিতে পারেন, টমেটো কুচি দিতে পারেন, একটু লেবুর রস, একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে খেয়ে ফেলবেন। বাস, রাত্রের খাবার টমেটো। ওকে, গুড বাই সবাইকে, ধন্যবাদ, শুভরাত্রি।